রাজনৈতিক এবং প্রশাসনিকভাবে প্রচণ্ড রকম চাপে রয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তিনি যত জেলা সফর করছেন তত স্পষ্ট বুঝতে পারছেন যে পায়ের তলা থেকে জমিটা কিন্তু একেবারেই বিলীন হয়ে গেছে। ফলে আসন্ন নির্বাচনে ভরাডুবি হওয়া কার্যত নিশ্চিত। এতদিন তাও এই রাজ্যে চাকরি চুরি, রেশন চুরি এইসব নিয়ে তার উপর চাপ ছিল, দুর্নীতির দায় লাগছিল, তবুও মানুষজন হয়তো অতটাও বিস্ফোরক জায়গায় চলে আসেনি। কিন্তু sandeshkhali যে মুখোশ শাসক দলের খুলে দিয়েছে, পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে এই রাজ্যের মা বোনেদের উপর যে অত্যাচার হচ্ছে, যেভাবে তাদের সম্ভ্রম করার চেষ্টা হচ্ছে এবং সেই জায়গায় পুলিশ এবং প্রশাসনের একাংশই রয়েছে যারা দুষ্কৃতীদের ধরা তো দূরের কথা, উল্টে তাদের মদত দিচ্ছে। এরপর আর শাসক দলের পক্ষে রাজনৈতিক ফাঁকে ভাবে টিকে থাকা কার্যত অসম্ভব হয়ে গেছে, এই কথাটা হাড়ে হাড়ে বুঝতে পারছেন তিনি। আর তাই তাই খেলা ঘোরাবার একটা মরিয়া চেষ্টা করছেন, যে রাজনীতিতে তিনি প্রসিদ্ধ, অর্থাৎ লোক খেপানোর খেলা, ভোট এলেই মানুষকে এমনভাবে বিভ্রান্ত করে দেওয়া যাতে মনে হবে তিনিই মসিহা, এই রাজ্যের শাসক দলই মসিহা, তারা থাকলেই এই রাজ্যের মানুষ বেঁচে থাকবে, আর না হলে ধরে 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 সবাইকে বার করে দেওয়া হবে। সেই খেলাটাই তিনি খেলতে শুরু করেছেন বলে বিরোধীরা অভিযোগ করছেন। কিন্তু মুশকিল হচ্ছে সেই খেলাটা খেলতে গিয়ে তিনি এমন একটি মারাত্মক ভুল করে ফেললেন যার ফলে চূড়ান্তভাবে ফাঁসতে হতে চলেছে তাকে, এবং তার উপর যে ট্রাস্ট ফ্যাক্টর ফ্যাক্টরটা এই রাজ্যের মানুষের একাংশের এখনও টিকে ছিল সেটাও কার্যত এবার ভেসে গেল। ফলে সমূহ রাজনৈতিক বিপদের সম্মুখীন হওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। কি এমন ঘটনা ঘটলো, কি এমন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী, সবটাই ব্যাখ্যা করব। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে sandeshkhali কাণ্ডের পর গোটা রাজ্য কিভাবে উত্তাল হয়ে উঠেছিল এবং সেই sandeshkhali কাণ্ড থেকে মুখ ঘোরাতে মরিয়া হয়ে আছে এই রাজ্যের শাসক দল। ফলে তার একটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করার বারবার বারবার চেষ্টা করা হচ্ছে। প্রথমেই আমরা দেখলাম সেই চাপড়ার শিশু মৃত্যু, অবশ্যই দুঃখজনক, কিন্তু সেই দুর্ভাগ্যজনক ঘটনাকে যেভাবে কনস্পিরেসি করে একদম বিএসএফ এর গায়ে, যারা আমাদের দেশের বর্ডারটাকে সুরক্ষা দিচ্ছেন তাদের গায়ে সেটা দেওয়ার চেষ্টা করা হলো, সেই ডেসপারেট অ্যাটেম্পটা দেখেই সকলে চমকে গিয়েছিল। কিন্তু মানুষ এগুলো দেখে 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 শিক্ষা নিয়ে নিয়েছে, সেই সব অ্যাটেম্পট আর কোনো কাজ করলো না। চাপড়া লজিক যখন ফ্লপ করলো তখন নতুন করে একটা অস্ত্র ধরার চেষ্টা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। কোন অস্ত্র? না Aadhar কার্ড। Aadhar কার্ড নিয়ে গত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটছে সেটা কিন্তু রীতিমতো বিভ্রান্তিকর। হঠাৎ করে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে এই Aadhar কার্ড ক্যান্সেল হয়ে যাচ্ছে এবং প্রথম খবরটা পড়ে আমি একটু চমকে উঠেছিলাম। কেন জানেন? কেননা যে গ্রাম পঞ্চায়েতে প্রথম এই Aadhar কার্ড ক্যান্সেলেশনের রিপোর্ট হয়েছিল সেটা আমার গ্রামের বাড়ি।
মানে অদ্ভুত লেগেছিল যে আমার গ্রামটা কোনোদিন খবরের শিরোনামে এইভাবে আসবে। যাই হোক, সেই শুধুমাত্র সেইখানেই হলো না, রাজ্যের বিভিন্ন প্রান্তে হঠাৎ করে দেখা গেল যে একটা করে নোটিফিকেশান চলে আসছে, সবার Aadhar কার্ড ক্যান্সেল হয়ে যাচ্ছে এবং সকলেই চমকে উঠেছিলেন যে হঠাৎ করে কি এমন ব্যাপার হলো। আর যে মুহূর্তে এই খবরটা সামনে এলো, একদম লোপ্পা বল পেয়ে, ফুলটস বল পেয়ে সেটাকে সপাটে চালালেন তৃণমূল নেত্রী। এবং সেই Aadhar কার্ড ক্যান্সেলেশন নিয়ে তিনি এমন এমন ইস্যু জড়িয়ে দিতে শুরু করলেন যেটা পরিষ্কার বোঝা যাচ্ছিল যে লোক খেপানোর চেষ্টা চলছে, এমনটাই কিন্তু বিরোধীরা অভিযোগ করছেন। আর করবেন না নেই না বা কেন? তিনি কি বলছেন, Aadhar ক্যান্সেল করে দেওয়া হচ্ছে কেননা এরপর CAA চালু করা হবে। Aadhar এর সঙ্গে CAA এর কি সম্পর্ক রয়েছে? বলছেন Aadhar ক্যান্সেল করে দেওয়া হচ্ছে, এরপর NRC চালু করে দেওয়া হবে, এই বাংলায় ডিটেনশন ক্যাম্প তৈরি করা হবে, কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে দেবো না, রক্ত রক্ত দিয়ে দেবো, তবু এই বাংলায় NRC করতে দেবো না। কোথায় কেন্দ্র বলেছে NRC? NRC করতে গেলে সেটা তো লোকসভায়, রাজ্যসভায় পাশ করাতে হবে, রাষ্ট্রপতির কাছ থেকে আইন করতে হবে, তার খসড়া হতে হবে। যদি NRC হয় নিশ্চয়ই খসড়া চুক্তি তার কাছে আছে, নিয়ে আসতে বলুন তো, সামনে দেখাতে বলুন তো, কোন NRC জিনিস হচ্ছে যার জন্য তিনি লোক খেপাচ্ছেন এইভাবে? মানুষ প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, আজকে একটা প্রশ্ন আমি দেখছিলাম, এক অনুপ্রাণিত সাংবাদিক করছিলেন, তিনি যখন Nabanna এ ওই সাংবাদিক বৈঠক করছিলেন, যে সারা ভারতবর্ষের কোথাও হচ্ছে না, পশ্চিমবঙ্গে বেছে বেছে হচ্ছে এবং পশ্চিমবঙ্গের সেইখানেই বেছে বেছে হচ্ছে যেখানে শাসক দলের ভোট ব্যাংকটা রয়েছে, এটা নিয়ে কি বলবেন? অনুপ্রাণিত চটিচাটা সাংবাদিকদের কেন বলেন শুভেন্দুবাবু, এটা আবারও প্রমাণ হয়ে গেল। এইবার প্রবলেমটা হচ্ছে তিনি যথারীতি ফ্যাসিস্ট, বিজেপি অনেক কিছু কথা বললেন এবং মোদ্দা কথা বলতে চাইলেন যে এই যে কেন্দ্রের দল রয়েছে তারা নাকি হারের ভয়ে কাঁপছে থরথর করে এবং সেই জন্য এইভাবে হঠাৎ করে তারা এখানে Aadhar কার্ড ক্যান্সেল করে দিচ্ছে, এরপরে তারা CAA চালু করে দেবে, NRC করে দেবে, এই রাজ্য থেকে মানুষকে তাড়িয়ে দেবে, আর সেই জন্য তিনি মশিয়া হয়ে দাঁড়িয়ে আছেন। এমনকি তিনি একটা সেপারেট জিনিস তৈরি করবেন যেখানে সেপারেট কার্ড দেওয়া হবে, যাদের এই Aadhar কার্ড চলে যাচ্ছে তাদের কোনো রকম ফেসিলিটি, যারা বঞ্চিত না হন সেই জায়গাটা তিনি দেখে নেবেন। মানে একটা আলাদা রাষ্ট্রতন্ত্র চালাবার চেষ্টা করছেন এবং কিছুতেই তিনি এখানে NRC করতে দেবেন না, গায়ের জোরে আটকে দেবেন। বেশ ভালো কথা, মানুষও চার্জ আপ হয়ে গেছে এবং হঠাৎ করে সত্যি তো ভোটের আগে কেন্দ্র এরকম একটা সিদ্ধান্ত নিল কেন, এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। কিন্তু সেই প্রশ্ন সমস্ত উত্তর কিন্তু সামনে চলে এলো। শুভেন্দুবাবু টুইট করলেন এবং ভয়ঙ্কর তথ্য সামনে নিয়ে চলে এলেন। এটা যে একটা ডেসপারেট অ্যাটেম্প ছিল মানুষকে খেপিয়ে তোলার এবং sandeshkhali থেকে দৃষ্টি ঘোরানোর, সেই জিনিসটা কিন্তু তিনি সামনে নিয়ে চলে এলেন এবং উইথ প্রুফ নিয়ে চলে এলেন। কি টুইট করলেন শুভেন্দুবাবু? তিনি বললেন UIADI, মানে যারা ওই Aadhar এর অথরিটি আর কি, তারা বলেছেন যে has issued clarification that no Aadhaar card has been cancelled, কোনো Aadhar কার্ড ক্যান্সেল করা হয়নি। এবং তার সঙ্গে তিনি বলেছেন যে তিনি সবাইকে এখানে অনুরোধ করছেন যে কোনো রকম গসিপ বা মিস ইনফরমেশান এগুলো যেন প্রোভাইড করা না হয়, এগুলো যেন ছড়ানো না হয়, গুজব ছড়াবেন না। এবং তার সঙ্গে লাস্ট লাইনে তিনি লিখেছেন, the chief minister is unnecessarily trying to create panic, no one should be worried. কেউ উদ্বিগ্ন হবেন না, এটা আননেসেসারি তিনি ভয় সৃষ্টি করার চেষ্টা করছেন। এবং শুধুমাত্র তিনি সেটাই করেননি, এর প্রমাণ হিসেবে তিনি কেন বলছেন এই কথাটা, কথার কথা তো তিনি বলছেন না, তিনি সেই জায়গাটাও কিন্তু তুলে আনার চেষ্টা করছেন। তিনি যেটা করেছেন এর সঙ্গে দেখুন দুটো স্ক্রিনশট দিয়ে দিচ্ছে, সেই স্ক্রিনশট দুটো আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই জায়গাটা কোথায় দাঁড়িয়ে আছে, কেন তিনি এত বড় ইনফরমেশনটা সামনে নিয়ে এলেন। তিনি যেটা বলছেন যে এখানে যে যে দুটো ছবি দিয়েছে সেখানে দেখুন প্রথমেই একটা ওই লেখা রয়েছে, তারপর একটা ফর্ম রয়েছে, এবং সেখানে Aadhar কর্তৃপক্ষ যেটা জানাচ্ছে সে অনেক কথা লিখেছে যে Aadhar হচ্ছে সবথেকে বেশি ব্যবহৃত ডিজিটাল কার্ড একটা, এখান থেকে সাবসিডি অ্যান্ড অন্য বেনিফিটস পায়, এবং সেইটার যে ডেটা এটা মিসইউজ হতে পারে, সেটার জন্য তারা বিভিন্ন রকম বিভিন্ন সময় মেজারিং স্টেপ নেয় যে এটার মিসইউজ হচ্ছে কিনা, এবং সেখানে তারা যদি কোনো ইনফরমেশন পান বা বুঝতে পারেন যে কোথাও একটা একটা মিসইউজ হচ্ছে বা কোথাও একটা তাদের অসুবিধা আছে, তারা কিন্তু সংশ্লিষ্ট ব্যক্তিকে তার জন্য নোটিফিকেশান দেন। এইভাবে Aadhar ক্যান্সেল তারা করেন না। এবং এই ইস্যুতে যে হঠাৎ করে জানা যাচ্ছে যে এখানে প্রচুর Aadhar কার্ড ক্যান্সেল হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে, তো সেই জায়গায় পরিষ্কার লেখা রয়েছে, যেখানে রেড মার্ক করে দিয়েছেন তলায়, সেখানে লেখাচ্ছেন in this connection it is clarified that no Aadhaar number has been cancelled. কোনো Aadhar নাম্বার ক্যান্সেল করা হয়নি, এটা কিন্তু কর্তৃপক্ষই জানিয়ে দিচ্ছে। In case any Aadhaar number holder has any grievance in this regard, they may submit their feedback here. এবং তারা বলছেন যে কারো যদি কোনো এই ব্যাপারে কিছু অভিযোগ থাকে তারা এই ফর্মটা ফিল আপ করতে পারেন, যাদের এই Aadhar ক্যান্সেল করা হচ্ছে, এইসব করা হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে যে তাহলে হঠাৎ করে এই Aadhar ক্যান্সেলেশনের ব্যাপারটা হলো কেন? শুভেন্দুবাবু সেই ব্যাপারেও কিন্তু খোলসা করে দিয়েছেন। শুভেন্দুবাবুর বক্তব্য যেটা হচ্ছে, এই সামগ্রিক সিস্টেমটা করা হয়েছে রাঁচি থেকে। কোন রাঁচি? ঝাড়খণ্ড। যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে জেলে গেলেন এবং সেখানে নতুন মুখ্যমন্ত্রী এসছেন, সেইখান থেকে পুরো ব্যাপারটা করেছেন। এবং এই করানোটা কে করিয়েছেন সেই অভিযোগের জন্য কিন্তু তিনি আঙুল তুলেছেন মুখ্যমন্ত্রীর দিকে, এবং তিনি বলেছেন যে এই কাজে নাকি তাকে সহায়তা করেছেন এই রাজ্যের যিনি ডিজি আছেন তিনি সাহায্য করেছেন, এই ধরনের কাজে তিনি নাকি মাস্টার। যদিও এই কথার তিনি কোনো প্রমাণ দেননি, কিন্তু আমরা সেই সেই জায়গাটাকে যদি ইগনোরও করি, নিশ্চয়ই শুভেন্দুবাবু যখন বলেছেন তার দায় থাকছে ভবিষ্যতে এই ব্যাপারে প্রমাণ সামনে আনার। কিন্তু একটা কথা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন তো, যদি এই ধরনের ভোটে জেতার জন্য Aadhar ক্যান্সেল করার দরকার হয়ে পড়ে থাকে এবং সেই জায়গাটা বিজেপি ডেসপারেটলি পলিটিক্যাল অ্যাটেম্প থেকে করে থাকে, তাহলে শুধুমাত্র পশ্চিমবঙ্গে হলো কেন?
এই দেশে কি আর বিরোধী রাজ্য নেই? সব থেকে বেশি তো করার কথা হচ্ছে কর্ণাটকে, সেখানে তাদের জেতা রাজ্য হাতছাড়া হয়ে গেছে এবং গতবারে লোকসভা নির্বাচনে যতগুলো আসন সেখানে পেয়েছিল সেই জায়গা থেকে তো অনেক কম আসন এবারে পাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। তারা তো করবে কেরালাতে, যেখানে তারা তারা ফুটপ্রিন্টই রাখতে পারেনি। তারা করবে তেলেঙ্গানাতে, যেখানে সংখ্যালঘু সংখ্যা অনেক বেশি এবং তেলেঙ্গানাতে ভালো ফল করার একটা সম্ভাবনা রয়েছে যদি আরও সেখানে চাপ সৃষ্টি করা যায়। তারা করবেন অন্ধ্রপ্রদেশে, যদি সেই জায়গাটা করেন, চন্দ্রবাবু নাইডুকে সাথে পেয়েছেন, সেখানে ঝড় তুলে দিতে পারবেন। করবেন তামিলনাড়ুতে, করবেন ওড়িশাতে, কোথাও করছেন না, শুধুমাত্র পশ্চিমবঙ্গে করছেন। কেন এটা? কেন পশ্চিমবঙ্গকে কি এত ভয় পায়? পশ্চিমবঙ্গের অবস্থা এখন এমনই হয়ে দাঁড়িয়েছে, মানুষকে যদি সুষ্ঠুভাবে ভোট দিতে দেওয়া হয়, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেওয়া হয়, যদি কোনো ভোটে গণ্ডগোল না হয়, গণনাতে কারচুপি না হয়, এই শাসক দলটা সিঙ্গেল ডিজিটে নেমে আসবে। তাহলে সেই রাজ্যে হঠাৎ করে এরকম করে লোক খেপানো একটা সিদ্ধান্ত নেওয়ার কি দরকার আছে কেন্দ্রের? এবং সবথেকে বড় কথা, যে জায়গাগুলো দেখা যাচ্ছে তার মধ্যে মতুয়া অঞ্চল দেখা যাচ্ছে, যে মতুয়া অঞ্চলটা হচ্ছে বিজেপির গড় বলা হয়। এই মতুয়ারা সমর্থন করেন বিজেপিকে এবং তারা আশায় বসে আছেন CAA টা চালু হবে। এবং নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ সকলেই বলেছেন যে ভোটের আগে যে কোনো দিন CAA চালু হয়ে যেতে পারে। সেই জায়গায় মতুয়াগারে হঠাৎ করে তারা Aadhar কার্ড ক্যান্সেলেশন করতে যাবেন কিসের ভিত্তিতে? এবং সেই নিয়মটা যেটা বলছে যে সেখানে যদি কারেকশানের দরকার হয় বা কোনো ডেটা নিয়ে কারোর অসুবিধা হয়, Aadhar কর্তৃপক্ষ তো আগে তাদের কাছে জাস্টিফিকেশান ক্লারিফিকেশান চান যে এই জায়গাটা অসুবিধা লাগছে, এইটা যদি আপনি সাবমিট না করেন তাহলে ক্যান্সেল হবে, এবং সেখানে ফিজিক্যাল ভিজিট করেন। সেই সব না করে হঠাৎ করে এই ধরনের একটা কাজ করবেন, তারা জানেন না এই ধরনের কাজ যদি করা হয় তাহলে ভোটের আগে কি সেটার একটা ইম্প্যাক্ট তৈরি হবে, সাধারণ মানুষের মধ্যে কি একটা ক্ষোভ তৈরি হবে। তাহলে এমন একটা রাজ্য যেটা বিজেপির ফেভারে হওয়ার চান্স রয়েছে, যেখান থেকে বিজেপি প্রচুর পরিমাণে ভোট পেতে পারে, সেই রাজ্যের লোককে এবং বিশেষ করে যারা তাদের ভোটার তাদেরকে এইভাবে অসুবিধায় ফেলে খেপিয়ে দেবে, এরা কি রাজনৈতিক পাগল? এদের কোনো রাজনৈতিক বুদ্ধি নেই? নাকি তাদের হঠাৎ করে শখ হয়েছে যে আমাদের যে মাটিটা তৈরি হয়ে গেছে যেখান থেকে ভালো ফল হতে পারে ওইটার দরকার নেই, আমরা ঘেঁটে ঘুঁটে দেবো, ওই যারা আমাদের বিরোধী আছে যাদের বিরুদ্ধে এত অভিযোগ তারা স্ট্রং হয়ে যাক। হয় এটা কোনো দিন? এই যে কথাটা করতে গেলেন, এই যে কাজটা করতে গেলেন, সেই জায়গা থেকে আজকে কিন্তু UIADI যেটা Aadhar কর্তৃপক্ষ, তারা কিন্তু পুরো ক্ল্যারিফিকেশান দিয়ে দিলেন। এবং শুভেন্দুবাবু যে অভিযোগটা করলেন সেটা কিন্তু মারাত্মক, রাঁচি থেকে করা হয়েছে, মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুললেন এবং তাকে সহায়তা করেছেন রাজ্যের ডিজি। ভবিষ্যতে যদি এটা তিনি সত্যিই প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু রাজ্য রাজনীতিতে ঝড় উঠে যাবে এবং পরিষ্কার মানুষ বুঝতে পারবে যে sandeshkhali থেকে চোখ ঘোরাতে, এই চুরি, এই রেশন দুর্নীতি, চাকরি চুরি, সমস্ত কিছু থেকে দৃষ্টি ঘোরাতে এবং মানুষকে খেপাতে এটা করেছিলেন তারা। এবং সেই জায়গা থেকে যারা আজও সমর্থনটা করছেন কোনো কিছুর বিনিময়ে, জানি না কিসের বিনিময়ে, সেই বিতর্কে যেতে চাই না, কিন্তু করছেন, তারাও আর সাহস করে তারপরে তাকে সমর্থন করতে পারবেন? অর্থাৎ এই যে একটা ডেসপারেট অ্যাটেম্প্ট, রাজনৈতিকভাবে ডুবে যাওয়ার সম্ভাবনাটাকে বাঁচাতে যে করে হোক অন্তত দু হাজার উনিশের ফলটা ধরে রাখতে হবে, বাইশটা আসন পেতে হবে, তার থেকে নিচে যদি নেমে যায় দল ধরে রাখতে পারবো না, দল যদি ধরে রাখতে না পারি Nabanna এর গদি থেকে নামতে হবে, দলটা টুকরো টুকরো হয়ে যাবে। সেই ভয় থেকেই কি এই ডেসপারেট অ্যাটেম্প্ট, মানুষের মধ্যে এরকম প্যানিক তৈরি করার জায়গা? এইটা কিন্তু শুভেন্দুবাবু আজকে একদম তথ্য প্রমাণ সহকারে প্রশ্নটা তুলে দিলেন। ফলে ফলে এই Aadhar নিয়ে যে Aadhar করার কথা ভাবা হচ্ছিল, C A A, N R C, detention camp, রক্ত দিয়ে দেব, এই যে শব্দ যেগুলো মানুষের মস্তিষ্ককে জাগ্রত করে দেবে, তাদের মুখ দিয়ে টকবক করে ফুটিয়ে দেবে, সত্যিই তো কি হয়ে গেল, একটা প্যানিক ক্রিয়েট করে দেবে, এটা তো ডেসপারেট অ্যাটেম্প লাগছিল। কিন্তু এই এই প্রমাণ সামনে আসার পর সেটাই কিন্তু কার্যত জল ঢেলে দেওয়া হলো। আর এইটা যখন প্রমাণ হয়ে যাবে তখন সত্যিই কি যেটুকুনিও আর ফলাফল করার জায়গা ছিল সেটা তো থাকবে শাসক দল। আর যদি সেটা না হয়, Nabanna র গদি কিন্তু টলমল করছে, চেয়ার থেকে ছিটকে পড়াটা এবার বোধহয় ভবিতব্যই হয়ে গেল নাকি? কি বলবেন মুখ্যমন্ত্রীর এই ডেসপারেট অ্যাটেম্প নিয়ে? কি বলবেন শুভেন্দুবাবুর এই প্রমাণ দেওয়া নিয়ে? কি বলবেন Aadhar কর্তৃপক্ষের এই ব্যাখ্যা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।